মাকে হারিয়ে দিশেহারা হয়ে পড়েছে দুই বছরের শিশু খাদিজা।
ব্ল্যাকমেল করার জন্য
গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার বর্ণি ইউনিয়নের বর্ণি মধ্যপাড়া গ্রামের সবির বিশ্বাসের মেয়ে সুমাইয়া আক্তার গত বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে শ্রীরামকান্দি গ্রামের আজগর কাজীর ছেলে সজীব কাজীর সঙ্গে পালিয়ে যান।
তাড়াহাটি সজীব অভিযোগ দিছি। অভিযোগ দেওয়ার পরে বারোই জানুয়ারির দিন আমার মেয়েকে বন্নি বাজার থেকে গেছে বোরকা কিনতে, বাড়িয়ে গেছে, আর বাড়ি আসেনি।
বাসুরা গ্রামের প্রবাসী মাসুম শেখের স্ত্রী, যিনি প্রায় ছয় বছর আগে মাসুমের সঙ্গে পারিবারিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হন।
যে করে হোক আমি পুলিশের কাছে দাবি জানাইছি, আমার মেয়ে এক বছর বয়স,
অভিযোগ রয়েছে সুমাইয়া আক্তার এবং সজীবের মধ্যে দীর্ঘদিন ধরে সম্পর্ক ছিল এবং সজীব গাজী মোবাইল ফোনের মাধ্যমে সুমাইয়া আক্তার থেকে কিছু ভিডিও ফুটেজ সংগ্রহ করে তাকে ব্ল্যাকমেল করে আসছিল।
আমার মেয়েকে আমি ফেরত চাই। আজ পর্যন্ত একুশ দিনের মধ্যে কোনো খোঁজ খবর পাইনি, বেঁচে আছে নাকি মেরে ফেলাইছে। যে কোনো প্রকারে আমি পুলিশের কাছে আমার নাতির জন্য হলেও মান সম্মানের দিকে না তাকাইয়ে আমার নাতির জন্য ফেরত চাই, আমার কাছে উত্তর দেন।
সজীব গাজী ভয়ভীতি দেখিয়ে সুমাইয়ার কাছ থেকে প্রবাসী স্বামীর কাছ থেকে পাঁচ লাখ টাকা দাবি করে। এ বিষয়ে সুমাইয়া আক্তারের পরিবার জানায়, সজীব গাজী তাকে হুমকি দিয়ে ব্ল্যাকমেল করে এবং তার দুই বছরের শিশুকে রেখে সুমাইয়াকে নিয়ে পালিয়ে
থানায় অভিযোগ করছেন কতদিন হয়েছে? এখন পুলিশ কোনো
কোনো কিছু করি নাই এবং আসামিও ধরি নাই, খালি বলে দেখতেছি দেখতেছি।
যায়।
আসামি কারে কারে দিয়েছেন?
আসামি দিছি রবিউল কাজী বড় ভাই, সজীব কাজী, রাজীব কাজী, তার মা শিরিন আর বোন পারবিন।
সজীব কাজী আর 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 বোন আর আর মা। কোলে কি আপনার নাতি?
এ বিষয়ে টুঙ্গিপাড়া থানায় একটি অভিযোগ দায়ের করেছে সুমাইয়া আক্তারের পিতা সবির বিশ্বাস। সজীব কাজীর সঙ্গে যোগাযোগের চেষ্টা করলে তার দেখা মেলেনি। তার মুঠোফোনে কল দিলে মুঠোফোনটি বন্ধ পাওয়া গেছে। একাত্তরের বাণী, ডেস্ক রিপোর্ট।